আজ আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনির রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আমসত্ত্ব, কাজু, কিশমিশ, খেজুর আর নিয়েছি টমেটো। সব কিছুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়া চাপিয়ে দিয়ে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে আমি শুকনো কলায় হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়ন আর লঙ্কাটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। আমরা বাঙালিরা শেষ পাতে একটু চাটনি না হলে খাওয়াটা যেন পরিপূর্ণ হয় না। এইভাবে যদি চাটনি বানান একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে গুঁড়ো করে রাখবো। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদটাকে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া করে মিডিয়াম টু লো আঁচে আমি ঢাকা চাপা দিয়ে টমেটোটা একটু সেদ্ধ হতে সময় দেবো।
দেখুন, টমেটো থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে ঢাকনা দেওয়ার ফলে। টমেটোটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। আমি খুন্তির মাধ্যমে এইভাবে টমেটোগুলোকে একটু ঘেঁটে দেবো। মিডিয়াম টু লো আঁচে এটা করতে হবে। স্পিড হাই হাই করলে কিন্তু এই রসটা মরে যাবে, কিন্তু টমেটো ভালোভাবে সেদ্ধ হবে না। তাই মিডিয়াম টু লো আঁচে কিন্তু এইভাবে টমেটোটাকে যতক্ষণ না গলে যায় সেই পর্যন্ত এইভাবে খুন্তি দিয়ে আমি নাড়তে থাকবো। টমেটোটা আমার বেশ গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি প্রায় এক কাপ মতো চিনি দিলাম। চিনিটাকেও টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। চিনিটা দেওয়ার ফলে চিনিটা গলে গিয়ে টমেটোর কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। চিনিটা আমার গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টু টিস্পুন ভিনিগার। আমি এখানে ভিনিগার দিলাম, আপনারা চাইলে কিন্তু তেঁতুলের কাতও ব্যবহার করতে পারেন। এটা দেওয়ার ফলে টক মিষ্টিটা একটু ব্যালেন্স হবে। ভিনিগার বা তেঁতুলের কাত যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি বাকি ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিশমিশ, কাজু, খেজুর আর আমসত্ত্ব। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। গ্যাসের স্পিড কিন্তু হাই করা যাবে না, মিডিয়াম টু লো আঁচে কিন্তু পুরো রান্নাটা সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। সব কিছুকে আমি আবারও একবার ঢেকে দেবো। খুব বেশি সময়ের জন্য ঢাকবো না, মিনিট দুয়েকের জন্য ঢাকা চাপা দেবো। ঢাকনা খুলে আবারও একবার সব কিছু একটু ঘেঁটে দেবো।
দেখুন, চাটনি কিন্তু আমার একদম রেডি। খেজুর, কিশমিশ সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা ভেজে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, ওটাকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। ভাতের শেষ পাতে অবশ্যই এইভাবে পরিবেশন করুন, আশা করছি ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না।